হ্যালো বন্ধুরা, দেখো বিকেল হয়ে গেছে, শুভ বিকেল। বিকেলবেলার আমার কাজ হলো গাছে জল দেয়া। দেখো পুকুর থেকে তুলে কিভাবে গাছে জল দিচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টও বলবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো কত রকমের ফুল গাছ বসিয়েছি। এখন তো গাঁদা ফুল বেশি, গাঁদা ফুল আরও অনেক কিছু ফুল আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। বিকেল হলে কত রকমের পাখি প্রজাপতি আসে, কি সুন্দর লাগে, মনটা পুরো ভরে যায়। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এখন আমি গাঁদা ফুলে জল দিচ্ছি, দেখো কি ভালো লাগছে। প্রতিদিন বিকালবেলা গাঁদা ফুলে জল দিই। এদিকে আরও সবজির গাছ বসিয়েছি, সব জায়গায় জল দিচ্ছি। দেখো, দেখতে থাকো। জলের অপর নাম জীবন। জল ছাড়া কেউ বাঁচতে পারে না, পশু পাখি মানুষ গাছপালা কেউ নয়। আমরা যেমন জল খাচ্ছি, গাছকেও জল দিতে হয়। তাই প্রতিদিন সকালবেলা জল দেওয়া সম্ভব হয় না, বিকেলে জল দিই। একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, তোমরা দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তবে তো আমার ভালো লাগবে বলো। দেখেই চলে যাবে তা কখনো হয়? এবার দেবো বেগুন গাছে। বেগুন গাছে ফুল এসেছে, ছোট ছোট ফলও এসেছে, দেখতে থাকো। পরে বেগুন অনেক সবজি হয়েছে, সেগুলো দেখাবো। আলু গাছ, বেগুন গাছ, উচ্ছে গাছ, টমেটো গাছ, অনেক কিছু গাছ আছে, দেখাবো, দেখতে থাকো। এখন গাছে জল দিচ্ছি, দেখো। এটা বেগুন গাছে জল দেওয়া হচ্ছে। দেখো আবার জল তোলা হচ্ছে। আরও অনেক গাছ আছে, দেবো, দিতে থাকবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি সুন্দর লাগছে না? আমি তো বলে দিচ্ছি কি সুন্দর লাগছে, তোমরা বলো কেমন লাগছে। এই পুকুর থেকে জল তুলে দিতে খুব কষ্ট হয়, তাও গাছগুলো তো বাঁচিয়ে রাখতে হবে। গাছ বসিয়েছি যখন বাঁচিয়ে রাখতে হবে, গাছে জল না দিলে গাছ মরে যাবে। তাই এখন জল দিচ্ছি, প্রতিদিন বিকালবেলা জল দিই। দেখো কেমন লাগছে। আম গাছে বউল এসেছে, দেখা যাচ্ছে।
ভিডিওটা কেমন লাগলো বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব তিনটেই চাই। যে তাড়াতাড়ি আগে সাবস্ক্রাইব করে দেবে সবার আগে ভিডিওটা তার কাছে চলে যাবে। তোমরা যদি এরকম দেখতে থাকো আমার নতুন নতুন ভিডিও করতেও ভালো লাগবে। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, সবার আগে ভিডিও তোমার মোবাইলে চলে যাবে। তাহলে বুঝতে পারছো তো? আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব তিনটেই করো, তাড়াতাড়ি আরও নতুন নতুন ভিডিও দেখতে পারবে। এই দেখো গাছে ফল এসেছে, আরও অনেক কিছু দেখাবো, অনেক ফল এসেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।